ভালো করে একটা হাদিস আপনারা শুনেন, যদিও এই হাদিসটা আমাদের আলেমদের জন্য বেশি শোনা প্রয়োজন। সুফাই আল আসবাহি রহমতুল্লাহি আলাইহি অনেক বড় একজন আলেম। উনি বলেন, আমি মদিনায় প্রবেশ করলাম। মদিনায় ঢুকার পর দেখি একজন মানুষ রে হাজার হাজার মানুষ ঘেরাও করে রাখছে। কয়জনকে? আমি প্রশ্ন করলাম কে? সবাই জবাব দিল, হাদা আবু হুরায়রা ইউহাদ্দিসুন নাস। উনি হলেন নবীর সাহাবা আবু হুরায়রা। সাহাবা আবু হুরায়রা মানুষকে হাদিস শোনায়। সুবহানাল্লাহ। সুফাই আল আসবাহি বলেন, হাদিস শোনানোর পর আবু হুরায়রা একটা ঘরে গেলেন, আমিও গেলাম। ওই ঘরে যাওয়ার পর আবু হুরায়রাকে আমি বললাম, ও নবীর সাহাবা আবু হুরায়রা, এমন একটা হাদিস আমারে আপনি শোনান যেই হাদিসটা আপনি ভালোভাবে বুঝছেন, এমন একটা হাদিস শোনান। আবু হুরায়রা বললেন, লা উহাদ্দিসান্নাকা হাদিসা হাদ্দাসানিহি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি তোমাকে এমন একটা হাদিস শোনাবো যে হাদিসটা আল্লাহর নবী আমারে শোনাইছে এই জায়গায় বইসা। সুবহানাল্লাহ, এই জায়গায় বইসা শোনাইছে। এই কথা বলার সাথে সাথে আবু হুরায়রা বেহুশ হয়ে গেছে। হাদিস শোনাইছিনি? হাদিস শোনাইছে না শোনায় বেহুশ হয়ে গেছে। হুশ ফিরে আসছে। হুশ ফিরে আসার পর ওই ব্যক্তি বলতেছে, আবু হুরায়রা কি ব্যাপার, আপনি বেহুশ হয়ে গেলেন? আবু হুরায়রা জবাব দেয়, আমি তোমার এমন একটা হাদিস শোনাবো যে হাদিসটা আল্লাহর নবী আমার এমন ভাবে শোনাইছে, আমার আর নবীর মাঝে অন্য কেউ ছিল না। এই কথা বইলা আবু হুরায়রা আবার বেহুশ হয়ে গেছে। কয়বার হাদিস শোনাইছিনি? আবার আবু হুরায়রার হুশ ফিরে আসার পর আবার আবু হুরায়রা বললেন, আমি তোমাকে এমন একটা হাদিস শোনাবো যে হাদিসটা আল্লাহর নবী এই ঘরে, এই ঘরে এবার বলতেছে, এই ঘরে এই জায়গায় বইসা আমারে শোনাইছে, আমার আর নবীর মাঝে অন্য কেউ ছিল না। আবার বেহুশ হয়ে গেছে। কয়বার? হুশ ফিরে আসার পর সুফাই আল আসবাহি ভালো করে ধরতে বলতেছে, আবু হুরায়রা আপনি হাদিসটা মেহেরবানি করে শোনান। ভালো করে ধরছে যেন বেহুশ না হয়। আবু হুরায়রা জবাব দিলেন, ইন্না আউওয়ালান নাসি ইউকযা ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের ময়দানে বিচারের কাজ আল্লাহ শুরু করবে তিন ব্যক্তির মাধ্যমে। বলেন কয় ব্যক্তি? এক নাম্বার শহীদ, দুই নাম্বার আলেম, তিন নাম্বার দানশীলের মাধ্যমে বিচারের কাম শুরু করবে আল্লাহ।
শহীদকে আল্লাহ ডাক দিয়ে আর রফাহু নিয়ামা, শহীদকে বলবে, শহীদ কত নিয়ামত তোমাকে আমি দান করলাম, কি আমল তুমি করেছ? শহীদ বলবে, আল্লাহ কতাল দুফিকে, আমি তোমার রাস্তায় লড়াই করেছিলাম, হাত্তা উস্তুশহিদতু, আমি শহীদ হয়ে গেলাম। আল্লাহ বলবে, কাযাবতা, তুমি মিথ্যা বলেছ। লিআইয়ুকাল আন্নাকা জারি, তুমি এই কারণে লড়াই করেছ যেন মানুষ তোমাকে বাহাদুর বলে। দুনিয়ায় অনেক বাহাদুর শব্দ শুনছ। ফাসুহিবা আলা ওয়াজহিহি হাত্তা উলকিয়া ফিন্নার, চেহারাটা নিচের দিকে দিয়ে পা গুলা উপরের দিকে দিয়ে হেসরাইতে হেসরাইতে আল্লাহ বলবে জাহান্নামে ফালায়া দাও। বলেন নাউজুবিল্লাহ। দুই নাম্বার আলেমকে ডাক দিবে আল্লাহ। বক্তা সাহেব ভালো করে শুনেন, আমি আমারে বলতেছি, ও বক্তা সাহেব, ইউটিউবের মধ্যে আপনার বয়ান যায়, এই বয়ান যাওয়া দ্বারা যদি উদ্দেশ্য মানুষের হেদায়েত হয় তাহলে ভালো কথা, আর যদি উদ্দেশ্য হয় জনপ্রিয়তা অর্জন করা, যদি উদ্দেশ্য হয় আমার বয়ান জনগণ দেখবে, দেখার পর আমারে দাওয়াত দিবে। বাংলাদেশের বক্তাদেরকে আপনারা নষ্ট করছেন। ইউটিউব দেখে শুনেন, বয়ান পছন্দ হইলে দাওয়াত দেন, না হইলে দাওয়াত দেন না। আবার বক্তাও চায় আমারে যেন মানুষ পছন্দ করে ইউটিউব দেখা, তার মানে বক্তারও নিয়ত পছন্দ করা, জনগণেরও নিয়ত পছন্দ করা। বক্তারও নিয়ত হেদায়েত না, জনগণের নিয়ত হেদায়েত না। কিয়ামতের মাঠে আল্লাহ ডাক দিয়ে বলবে, কেন তুমি বয়ান করেছো? ওই বক্তা বলবে, আল্লাহ তোমারে খুশি করার জন্য আমি বয়ান করেছি। আল্লাহ বলবে, মিথ্যা কথা। তুমি এই জন্য বয়ান করো নাই, তুমি যেন মানুষের মাঝে পপুলারিটি অর্জন করতে পারো, প্রসিদ্ধ হও, এই কারণে তুমি বয়ান করছো। চেহারাটা নিচের দিকে দিবে, মাথাটা উপরের দিকে দিয়ে আল্লাহ হেসরাইতে হেসরাইতে জাহান্নামে ফালায়া দিবে। আলেমকে ডাক দিয়ে বলবে, কেন আলেম শিখছো, মানুষকে কেন শিখাইছো? আলেম বলবে, আল্লাহ তাআল্লামতুল ইলমা ওয়া আল্লামতু ওয়া ক্রাতু ফীকাল কুরআন, আমি আলেম শিখছি, মানুষকে শিখাইছি, তোমার জন্য আমি কোরআন শিখছি। আল্লাহ বলবে, না না, তুই আলেম শিখছ যেন দুনিয়ার মানুষ তোরে বড় আলেম কয়, মানুষ যেন বলে তুই কত বড় মুফাসসির, কত বড় মুহাদ্দিস, এই কারণে তুই আলেম শিখছস। তুই অন্য কোন নিয়তে আলেম শিখস নাই। দুনিয়ার মধ্যে জনপ্রিয়তা যা পাওয়ার দরকার পেয়ে গেছ। মাথাটা নিচের দিকে দিয়ে পা গুলা উপরের দিকে দিয়ে আল্লাহ বলবেন, ধাক্কা এই বান্দাকে জাহান্নামে ফালা দাও। বলেন নাউজুবিল্লাহ।
তিন নাম্বার আবু হুরায়রা বলেন, দানশীলকে আল্লাহ ডাক দিয়ে বলবে, কেন তুমি দান করেছো? দানশীল বলবে, আল্লাহ দুনিয়ার মধ্যে এমন কোন খাত নাই, মসজিদ বলো মাদ্রাসা বলো, সব জায়গায় আমি দান করছি তোমারে খুশি করার জন্য। আল্লাহ বলবে, না না, তুই দান করছো যেন জনগণ তোরে বড় দানশীল কয়, দাতা কয়, এই জন্য তুই দান করেছিলি। আল্লাহ পাক বলবেন, দুনিয়ায় দাতা শুনছো অনেক, মাথাটা নিচের দিকে দিবেন, পা গুলা উপরের দিকে দিয়ে আল্লাহ বলবেন, হেঁচড়াইতে হেঁচড়াইতে জাহান্নামে ফেলে দাও। বলেন নাউজুবিল্লাহ। আবু হুরায়রা এই হাদিসটা বলতে গিয়ে কয়বার বেহুশ হইছেন? আরো জোরে বলেন কয়বার? তাহলে আপনাদের কাছে আমি জানতে চাই, বিধান এক নাম্বার কারটা মানব, দুই নাম্বার নবীরটা। এই বিধান মানতে গিয়ে ইখলাসের প্রয়োজন আছে না নাই? আমরা নামাজ পড়ব, নামাজটা কার বিধান? এবার বলেন, নামাজটা মানুষকে দেখানোর জন্য পড়ব নাকি আল্লাহর জন্য পড়ব? আমরা নবীর সুন্নত পালন করব, নবীর বিধান, এটাও কারে খুশি করার জন্য? তাহলে এবার আপনাদের কাছে জানতে চাই, নামাজ পড়ি, ছোট বড় যত আমল আমরা করব, এই আমলগুলা হয়তো নবীর বিধান না হয় নবীর তরিকা, আল্লাহর বিধান না হয় নবীর তরিকা। এই পদ্ধতিতে যখন আমরা আমল করব, বলেন তো ছোট হোক বড় হোক আমলটা হবে একমাত্র কার জন্য? কারণটা কি জানেন? নবী বলেন, আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কলিল। আমল কম করো, খাঁটি ভাবে করো, কোনো সমস্যা নাই। এই কম আমল তোমারে টানতে টানতে আল্লাহর জান্নাতের মেহমান বানায়া দিবেন। আমার সাথে একবার মোহাব্বতের সাথে বলেন, লা ইলাহা ইল্লাল্লাহ। আবার সবাই জোরে বলেন, লা ইলাহা ইল্লাল্লাহ। ইখলাসের সাথে সবাই বলছেন নি? না, আওয়াজ ছোট হয়েছে। তাহলে এবার অন্তর থেকে, দিল থেকে আসলে আল্লাহরে ভালোবাসা আর একবার বলেন লা ইলাহা ইল্লাল্লাহ। বলছেন না? আল্লাহর নবী বলেন, আরেকটা কবিরা গুনাহ করার আগ পর্যন্ত ফুতিহাত লাহু আবওয়াবুস সামাই হাত্তা তুফজিয়া ইলাল আর। তুমি যে ইখলাসের সাথে একবার লা ইলাহা ইল্লাল্লাহর আওয়াজ তুমি বের করলা, জানোনি তোমার কি হবে? আরেকটা কবিরা গুনাহ আপনারা যতক্ষণ না করবেন ততক্ষণ আরশ পর্যন্ত আল্লাহর সবগুলা রহমতের দরজা খোলা হয়ে যায়। এই যে এখন থেকে আরেকটা কবিরা গুনাহ যতক্ষণ না করবেন আর বন্ধ হবে না দরজা। পড়ছেন ইখলাসের সাথে? আচ্ছা।